ভেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা পায় যে হাসি, আহা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় তথ্য কেড়ে। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ ভেদি। ওরে না তরুণ নিশান, ওরে না তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, অনুরূপ প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ ভেদি। ওরে ও পাগলা ভোলা, ওরে ও পাগলা ভোলা, ওরে ও পাগলা ভোলা, দেরিতে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দেরিতে প্রলয় দোলা। ভরত ভোলা ধরছে ধরে হাসকা টানে, হর হা হায়দারি হাত, হর হা হায়দারি হাত, কদমে ঘুম তুমি ডাক ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ ভেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ ভেদি। নাচে ওই কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী, কাটাবে কাল বৈশাখী। নাচে ওই কাল বৈশাখী, কাটাবে কাল বৈশাখী। বেরে দেখি ভিক্ষারা হই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারে। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ ভেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পুজোর পাষাণ ভেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল কপাট।
অনুষ্ঠানের এরপর।